হাজরা ছটফট ছটফট করে। ওরে হাজরা যখন বনে ছিল, ও হাজরা কত কষ্ট করে দুধের শিশু পানির জন্য ছটফট ছটফট করে গো হাজরা, ছটফট ছটফট করে। শোনেন মুসলমান, ইসমাইল নবী যখন 7 বছরের বাচ্চা, তার মা হাজরা তাকে নিয়ে মুসলমান যখন জঙ্গলে যান, 7 মাসের বাচ্চা মুসলমান পানির জন্য ছটফট ছটফট করে। ওই জন্য হাজরা বলেছিল, ওরে পানি যখন না পাইল, ও হাজরা ছাপারে দৌড়েছিল, খোদার হুকুম হয়ে গেল, পানি পেয়ে নিল গো আবা, পানি পেয়ে নিল। আরে পানি যখন পেয়ে নিল, ও হাজরা ছেলের মুখে দিল, পানি পান করে আনা বিয়ের দিলে শান্তি এলো গো আবা, দিলে শান্তি এলো। তাই মুসলমান যদি বলাতে হয় কোনো ভুল ত্রুটি, তো হায়াত বাকি মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।